বৃহস্পতিবারের লক্ষ্মী পুজোয় আপনি কোন কোন কাজ করবেন এবং কোন কোন কাজ করবেন না, এবং শ্রী শ্রী লক্ষ্মী দেবীর আবাহন এবং লক্ষ্মী দেবীর বরণ এবং লক্ষ্মী দেবীর 12 মাসি পাঁচালি জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। বৃহস্পতিবার হলো লক্ষ্মী পূজার দিন। এই 8টি কাজ একেবারেই করবেন না এই বৃহস্পতিবারে, তাহলে দেবী অসন্তুষ্ট হন বলেই ধর্মীয় বিশ্বাস। জেনে নিন সেগুলো কি কি। 1 নম্বর, মা লক্ষ্মীর পূজার সময় কোনোভাবেই লোহার তৈরি বাসন ব্যবহার করা যাবে না। 2 নম্বর, লক্ষ্মী দেবীকে কোনোভাবে সাদা রঙের ফুল অর্পণ করা যাবে না। সাদা রং ছাড়া লাল, হলুদ, গোলাপি রঙের ফুল ব্যবহার করা যাবে। 3 নম্বর, লক্ষ্মী দেবীর পুজোর সময় কোনোভাবেই তুলসী পাতা দেওয়া যাবে না। 4 নম্বর, মা লক্ষ্মীর আসনে সাদা বা কালো কাপড় পাততে নেই, লাল, গোলাপি প্রভৃতি রঙের কাপড় ব্যবহার করতে হবে, এতে মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন। 5 নম্বর, লক্ষ্মী পুজোর দিন কোনোভাবে বাড়ি থেকে অন্য কাউকে চাল দিতে নেই। 6 নম্বর, সাধারণত প্রায় সব পুজোর সময় কাঁসর ঘণ্টা বাজানো হয়, কিন্তু মা লক্ষ্মীর পুজোয় ভুল করেও কাঁসর ঘণ্টা বাজানো যাবে না। 7 নম্বর, লক্ষ্মী পুজো করার সময় নিজেকেও লাল, গোলাপি, হলুদ, কমলা এই ধরনের রঙের বস্ত্র পরতে হবে। সাদা বা কালো বস্ত্র একেবারেই পরা যাবে না। এবং 8 নম্বর হলো, লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মী দেবীর জন্য যে কোনো কাজে কলা পাতা অবশ্যই ব্যবহার করতে হবে। প্রথমত গণেশ বন্দনা। বন্দদেব গজানন বিঘ্ন বিনাশন, নমো প্রভু মহাকায় মহেশনন্দন। সর্ববিঘ্ন নাশ হয় তোমার স্মরণে, অগ্রেতে তোমার পূজা করিনু যতনে। নমো নমো লম্বোদর নমো গণপতি, মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। ত্রিনয়নী তারার বন্দিনু শ্রীচরণ, বেদমাতা সরস্বতীর লৈনু শরণ। দ্বিতীয়ত শ্রী শ্রী লক্ষ্মীদেবীর আবাহন। এসো মা লক্ষ্মী কমলবরণী, কমলা লতিকা দেবী কমলিনী। কমল আসনে বিরাজ কমলা, কমলময়ী ফসলবাসিনী। কমল বসন কমলভূষণ কামনীয় কান্তি অতি বিমোহন। কোমল করে শোভিছে কমল ধান্যরূপা মাতা জগৎপালিনী। কমল কিরীটি মণি মনোহরে, কমল সিঁদুরে শোভে দেখি শিরে। কোমল কণ্ঠে কমল হারে, কোমল বদন দেখি যে সুন্দরে। কমল চরণে কমল নূপুর, কমল অলক্ত মরি কি সুন্দর। দীন মধুসূদনের সন্তাপ হর, তুমি নারায়ণী শান্তি প্রদায়িনী।
তৃতীয়ত শ্রী শ্রী লক্ষ্মী দেবীর বরণ। তুমি মাগো লক্ষ্মী দেবী কমল বরণী, কমল লতিকা কৃপা করো নারায়ণী। সাজায় রেখেছি মাগো ধান্য গুয়া পান, আসিয়া মাগো করো ঘটেতে অধিষ্ঠান। ঘরেতে ধূপ ধুনা আর ঘৃত বাতি, হৃদয় কমলে ওমা করহ বসতি। পদ্মাসনে পদ্মদল রাখি থরে থরে, শঙ্খবাদ্যে বরণ করি তোমা ছড়ে। সবে করি লক্ষ্মী পূজা অতি সযতনে, আশিস করহ মাতা আমার সবজনে। চতুর্থত শ্রী শ্রী লক্ষ্মী দেবীর বারোমাসি পাঁচালী। বছরে বৈশাখ মাস প্রথম যে হয়, পূজা নিতে এসো গো মা আমার আলয়ে। জ্যৈষ্ঠ মাসে ষষ্ঠী পূজা হয় ঘরে ঘরে, কৃপা করি এসো মা পূজা যেবা করে। আষাঢ়ে আসিতে মাগো নাহি কর দেরি, পূজা হেতু রাখি মোরা ধান্য দুর্বা ধরি। শ্রাবণের ধারা দেখো চারিধারে পড়ে, পুজিবারে শ্রীচরণ ভেবেছি অন্তরে। ভাদরের ভরা নদী কূলে বয়ে যায়, কৃপা করো এসো মাগো যত শীঘ্র হয়। আশ্বিনে অম্বিকা সাথে পূজা আয়োজন, কোজাগরী রাতে পুনঃ করিব পূজন। কার্তিকে কেতকী ফুল চারিধারে ফোটে, বসো এসো মাগো মোর পাতা এ ঘটে। অঘ্রাণ আমন ধানে মাঠ গেছে ভরে, লক্ষ্মী পূজা করি মোরা অতি যত্ন করে। পৌষ পার্বণে মাগো যে মনের সাধেতে, প্রতি ঘরে লক্ষ্মী পুজি নবান্ন দানেতে। মাঘ মাসে মহালক্ষ্মী মহলে রহিবে, নতুন ধান্য দিয়া পূজা করি মোরা সবে। ফাল্গুনে ফাগের খেলা চারিধারে হয়, এসো গোমা বিষ্ণুজায়া পুজিব তোমায়। চৈত্রেতে চাতক সম চাহি তব পানে, এসো ওমা পদ্মালয়া অধিনী ভবনে। লক্ষ্মী দেবী বারো মাসই হইল সমাপন, দীন ভক্তজন দুঃখ কর নিবারণ। কাতরে ডাকিছে যত ভক্ত সন্তান, ভক্তজন মাতা হয়ে করহ কল্যাণ। বৃহস্পতিবারের ব্রতকথা। শরৎ পূর্ণিমার নিশি নির্মল গগন, মন্দ মন্দ বহিতেছে মলয় পবন। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন। হেনকালে বিনা হাতে আসি মুনিবর, হরি গুণগানে মত্ত হইয়া বিভোর। গান সম্ভরিয়া উভে বন্দনা করিল, বসিতে আসন তারে নারায়ণ দিল। মধুর বচনে লক্ষ্মী জিজ্ঞাসিলা তায়, কিবা মনে করি মুনি আসিলে হেথায়? কহে মুনি তুমি চিন্ত জগতেরও হিত, সবার অবস্থা আছে তোমার বিদিত। সুখেতে আছয়ে যত মর্তবাসীগণ, বিস্তারিয়া মোর কাছে করহ বর্ণন। লক্ষ্মীমার হেন কথা শুনি মুনিবর, কহিতে লাগিল তারে জুড়ি দুই কর। অপার করুণা তোমার আমি ভাগ্যবান, মর্তলোকে নাহি দেখি কাহারও কল্যাণ। সেথায় নাই মা আর সুখ শান্তি লেশ, দুর্ভিক্ষ অনলে মাগো পুড়িতেছে দেশ, রোগ শোক নানা ব্যাধি কলিতে সবাই ভুগিতেছে সকলেতে করে হায় হায়। অন্ন বস্ত্র অভাবেতে আত্মহত্যা করে, স্ত্রীপুত্তা ত্যাজি সবাই যায় দেশান্তরে। স্ত্রী পুরুষ সবে করে ধর্ম পরিহার, সদা চুরি প্রবঞ্চনা মিথ্যা অনাচার। তুমি মাগো জগতের সর্বহিতকারী, সুখ শান্তি সম্পত্তির তুমিই অধিকারী। স্থির হয়ে রহ যদি প্রতি ঘরে ঘরে, তবে কি জীবের এত দুঃখ হতে পারে? নারদের বাক্য শুনি লক্ষ্মী বিষাদিতা, কহিলেন মুনি প্রতি দোষ দাও বৃথা। নিজ কর্মফলে সবে করে দুঃখ ভোগ, অকারণে মোর প্রতি করে অনুযোগ। শুনো হে নারদ বলি যথার্থ তোমায়, মম অংশে জন্মলয় নারী সমুদয়। তারা যদি নিজ ধর্ম রক্ষা নাহি করে, তবে কি অশান্তি হয় প্রতি ঘরে ঘরে? লক্ষ্মীর বচন শুনি মুনি কহে ক্ষুণ্ণ মনে, কেমনে প্রসন্ন মাতা হবে নারীগণে? কিভাবেতে পাবে তারা তব পদছায়া? দয়াময়ী তুমি মাগো না করিলে দয়া। মুনির বাক্যে লক্ষ্মীর দয়া উপজিল, মধুর বচনে তারে বিদায় করিল। নারীদের সর্বদুঃখ যে প্রকারে যায়, কহ তুমি নারায়ণ তাহার উপায়। শুনিয়া লক্ষ্মীর বচন কহে লক্ষ্মীমতী, কি হেতু উতলা প্রিয়ে স্থির করমতি। প্রতি গুরুবারে মিলি যত বামাগণে, করিবে তোমার ব্রত ভক্তিযুক্ত মনে। নারায়ণের বাক্যে লক্ষ্মী অতি হৃষ্ট মন, ব্রত প্রচারিতে মর্তে করিল গমন। মর্তে আসি ছদ্মবেশী ভ্রমে নারায়ণী, দেখিলেন বনমধ্যে বৃদ্ধা এক বসিয়া আপনি। সদয় হইয়া লক্ষ্মী জিজ্ঞাসিল তারে, কহ মাগো কি হেতু এ ঘোর কান্তারে? বৃদ্ধা কহে শুনো মাতা আমি অভাগিনী, কহিল সে লক্ষ্মী প্রতি আপন কাহিনী। পতিপুত্র ছিল মোর লক্ষ্মীযুক্ত ঘর, এখন সব ছিন্ন ভিন্ন যাতনাই সার। যাতনা সহিতে নারী এসেছি কানন, ত্যাজিব জীবন আমি করেছি মনন। নারায়ণী বলে শুনো আমার বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। যাও মা গৃহেতে ফিরি করে লক্ষ্মীব্রত, আবার আসিবে সুখ তব পূর্ব মত। গুরুবারে সন্ধ্যাকালে মিলিয়েও গণে, করিবে লক্ষ্মীর ব্রত করি এক মনে। কহি বাছা পূজা হেতু যার প্রয়োজন, মন দিয়া শুনিলাও আমার বচন। জলপূর্ণ ঘটে দেবে সিঁদুরের ফোঁটা, আমের পল্লব দিবে তাহে এক গোটা। আসন সাজায় দেবে তাতে গুয়া পান, সিঁদুর গুলিয়া দেবে ব্রতেরও বিধান। ধূপদীপ জ্বালাইয়া রাখিবে ধারেতে, শুনিবে পাঁচালী কথা দুর্বালয়ে হাতে। এক মনে ব্রত কথা করিবে শ্রবণ, সতত লক্ষ্মীর মূর্তি করিবে চিন্তন। ব্রত শেষে উলুধ্বনি দিয়া প্রণাম করিবে, এও গণে সবে মিলে সিঁদুর পরিবে।
দৈবযোগে একদিন ব্রতের সময় দীনদুঃখী নারী একজন আসি উপনীত হয়। পতি তার চিররুগ্ন অক্ষম অর্জনে, ভিক্ষা করি অতি কষ্টে খায় দুইজনে। অন্তরে দেবীরে বলে আমি অতিহীনা, স্বামীরে করমা সুস্থ আমি ভক্তিহীনা। লক্ষ্মীর প্রসাদে দুঃখ দূর হইল তার, নিরোগ হইল স্বামী ঐশ্বর্য অপার। কালক্রমে শুভক্ষণে জন্মিল তনয়, হইল সংসার তার সুখেরও আলয়। এই রূপে লক্ষ্মীব্রত করি ঘরে ঘরে, ক্রমে প্রচারিত হল দেশ দেশান্তরে। এই ব্রত করিতে যে বা দেয় উপদেশ, লক্ষ্মী দেবী তার প্রতি তুষ্ট সবিশেষ। এই ব্রত দেখি যে বা করে উপহাস, লক্ষ্মীর কোপেতে তার হয় সর্বনাশ। পরিশেষে হলো এক অপূর্ব ব্যাপার, যেভাবে ব্রতের হয় মাহাত্ম্য প্রচার। বিদর্ভ নগরে এক গৃহস্থ ভবনে নিয়োজিত বামাগণ ব্রতের সাধনে। ভিন দেশবাসী এক বণিক তনয় সে এসে উপস্থিত হলো ব্রতের সময়। বহুল সম্পত্তি তার ভাই পাঁচজন, পরস্পর অনুগত ছিল সর্বক্ষণ। ব্রত দেখি হেলা করি সাধুর তনয় বলে, এ কিসের ব্রত, এতে কী বা ফলোদয়? বামাগণ বলে, শুনো সাধুর বচন, লক্ষ্মীব্রত করি সবে সৌভাগ্যর কারণ। সদাগর শুনে ইহা বলে অহংকারে, অভাবে থাকিলে তবে পুজিবে উহারে। ধনজন সুখভোগ যা কিছু সম্ভব সকল আমার আছে, আর কি বা অভাব। কপালে না থাকে যদি লক্ষ্মী দেবে ধন, হেন বাক্য কভু আমি না করি শ্রবণ। ধনমদে মত্ত হয়ে লক্ষ্মী করি হেলা, নানা দ্রব্যে পূর্ণতরী বাণিজ্যেতে গেলা। গর্বিত জনেরে লক্ষ্মী সইতে না পারে, সর্বদুঃখে দুঃখী মাগো করেন তাহারে। বাড়ি গেল ঘর গেল ডুবিল পূর্ণতরী, চলে গেল ভ্রাতৃভাব হলো যে ভিখারি। কি দোষ পাইয়া বিধি করিলে এমন, অধম সন্তান আমি অতি অভাজন। সাধুর অবস্থা দেখে দয়াময়ী ভাবে, বুঝাইব কেমনে ইহা মনে মনে ভাবে। নানা স্থানে নানা ছলে ঘুরাইয়া ঘানি, অবশেষে লক্ষ্মীর ব্রতের স্থানে দিলেন আনি। মনেতে উদয় হলো কেন সে ভিখারি, অপরাধ ক্ষমা মাগো কুপুত্র ভাবিয়া, অহংকার দোষে দেবী শিক্ষা দিল মোরে, অপার করুণা তাই বুঝালে দিনেরে। বুঝালে যদি বা মাগো রাখো গো চরণে, ক্ষমা করো ক্ষমাময়ী আশ্রিত জনেরে। সত্যরূপিণী তুমি কমলা তুমি যে মা, ক্ষমাময়ী নাম তব দিনে করি ক্ষমা। তুমি বিনা গতি নাই এ তিন ভুবনে, স্বর্গেতে স্বর্গের লক্ষ্মী ত্রিবিধ মঙ্গলে। তুমি মা মঙ্গলা দেবী সকল ঘরেতে, বিরাজিছ মা তুমি লক্ষ্মীরূপে ভূতলে। দেবনর সকলের সম্পদ রূপিণী, জগৎ সর্বস্ব তুমি ঐশ্বর্য দায়িনী।
সর্বত্র পূজিতা তুমি ত্রিলোকপালিনী, সাবিত্রী বিরিঞ্চিপুরে বেদের জননী। ক্ষমা করো এ দাসের অপরাধ যত, তোমা পদে মতি যেন থাকে অবিরত। শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠ তারা পরমা প্রকৃতি, কোপাদি বর্জিতা তুমি মূর্তিমতী ধৃতি। সতীসাধ্যী রমণীর তুমি মা উপমা, দেবগণ ভক্তি মনে পূজে সবে তোমা। রাস অধিষ্ঠাত্রী দেবী তুমি রাসেশ্বরী, সকলেই তব অংশ যত আছে নারী, পতিত উদ্ধার করো পতিত পাবনী। কৃষ্ণ প্রেমময়ী তুমি কৃষ্ণ প্রাণাধিকা, তুমি যে ছিলে মাগো দ্বাপরে রাধিকা। প্রস্ফুটিত পদ্মবনে তুমি পদ্মাবতী, মালতী কুসুমগুচ্ছে তুমি মা মালতী। বনের মাঝারে তুমি মাগো বর্ণরানী, শতশৃঙ্গ শৈলপরী শোভিত সুন্দরী। রাজলক্ষ্মী তুমি মাগো নরপতি পুরে, সকলের গৃহে লক্ষ্মী তুমি ঘরে ঘরে। দয়াময়ী ক্ষেমঙ্করী অধমতারিণী, অপরাধ ক্ষমা করো দারিদ্র বারিণী। বধূরা অতি তুষ্ট সাধুর বাক্যেতে, ব্রত আচরণ করে সভক্তি মনেতে। নাশিল সাধুর ছিল যত দুষ্ট সহচর, দেবীর কৃপায় সম্পদ লভিল প্রচুর। আনন্দে পূর্ণিত দেখে সাধুর অন্তর, পূর্ণতরী উঠ ভাসি জলের উপর। সাধুর সংসার হলো শান্তি ভরপুর, মিলিল সকলে পূর্ণ ঐশ্বর্য প্রচুর। এভাবে নরলোকে হয় ব্রতের প্রচার, মনে রেখো সংসারেতে লক্ষ্মীব্রত সার। এ ব্রত যে রমণী করে এক মনে, দেবীর কৃপায় তার পূর্ণ ধনে জনে। অপুত্রের পুত্র হয় নির্ধনের ধন, ইহলোকে সুখী অন্তে বৈকুণ্ঠ গমন। লক্ষ্মীর ব্রতের কথা বড়ই মধুর, অতি যতনেতে রাখো তাহা আসনের উপর। যেজন ব্রতের শেষে স্তব পাঠ করে, অভাব ঘুচিয়া যায় লক্ষ্মী দেবীর বরে। লক্ষ্মীর পাঁচালী কথা হইল সমাপন, ভক্তি করি বর মাগো যার যাহা মন। সেথিতে সিঁদুর দাও সব এও মিলে, উলুধ্বনি করো সবে অতি কৌতূহলে। দুই হাত জোড় করি ভক্তিযুক্ত মনে নমস্কার করো সবে দেবীর চরণে।